আজকের দিনের এই কাজ ক্লাসগুলো একটু ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের নিয়ার ফিউচারের জন্য, মানে সদ্য তোমরা যে মাধ্যমিক পরীক্ষায় বসবে, বন্ধুরা কাছাকাছি আসলে একটু আনন্দ হয়, অনেকদিন পরে দেখা হয়েছে, কিন্তু সাময়িকভাবে যখন ক্লাসগুলো হবে চেষ্টা করবে একটু কথা না বলার জন্য, সেটা স্যার বারে বারে বলেছেন। আর শুধু আমি বলবো এমনটা না হয়ে যদি তোমাদের মনে কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে, একেবারে বিষয়ভিত্তিক না হয়ে কোনো টেকনিক্যাল প্রশ্ন যদি থাকে তাহলে ভালো হয়, যাতে সবার কাজে লাগে। আচ্ছা, তো মূলত আমি ভৌত বিজ্ঞানের খাতা দেখছি বিগত কয়েক বছর ধরে মাধ্যমিকে। ভৌত বিজ্ঞানের খাতায়
নাটক পর্যন্ত হলো, তারপরে এসে যাবে তোমার প্রতিবেদন আর অন্যদিকে কাল্পনিক সংলাপ। এইটা ছাত্রছাত্রীর নিজস্বতা। প্রতিবেদনে অবশ্যই শিরোনাম একটা ব্যাপার, কি বিষয়ের উপরে দেওয়া হয়েছে, তারপরে পাশাপাশি তারিখটা, কোন স্থান থেকে লিখছো।
দশটা করে রেখাও দিতে পারো এক নম্বর প্রশ্নতে, দু নম্বর তিন নম্বর প্রত্যেকটা এরকম করে লিখবে। আর যদি মনে হয় যে কোনো প্রশ্ন ভুল হয়ে গেছে, হ্যাঁ এটা তো ভুল হয়ে গেছে, একটু কাটাকাটি করে লিখে দেবো, আমি বলছি কাটাকাটি করার দরকার নেই। ভুল হলে তুমি হয়তো নম্বর পাবে না বা শূন্য পাবে, দেখা যাবে বাচ্চা এমন তুমি মনে করছো ভুল, কিন্তু দেখো এমন কিছু দু একটা লিখে দিয়েছো ঠিক, ওটা না কাটলে কোনো অসুবিধা নেই, কাটাকাটি না করতে যাওয়াটাই ভালো।
হয়েছে, তোমরা কিন্তু এটা তোমাদের স্কুলেও করে এসেছো যে ঠিক আর ভুল লেখা নেই, অথচ তুমি সেখানে ঠিক আর ভুল লিখে দিয়েছো। ভূগোল আর ইতিহাসের ক্ষেত্রে তোমরা এই ভুলটা প্রত্যেক বছর করছো, এটা কিন্তু করবে না। তোমরা স্ক্রুটিনি করলে তুমি ঠিক লিখেছো, তুমি উত্তরটা ঠিক লিখেছো, কিন্তু তোমাকে আমি নাম্বার দিতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো যে আমার ওখানে কোথাও তো ঠিক আর ভুল নেই স্যার, আমার তো সত্য মিথ্যা আছে, স্টুডেন্টরা লিখেছে।
তোরা আলাদা করে দিস না, আমরা যখন ফুলমালাগুলো নিয়ে এসেছি একসঙ্গে করে দেবো। দিয়ে আবার মামাকে বললাম, দাও তুমি একটু তোমরা দেবো। মামা, আরে স্যার ফোন।